একজনকে বলতে ডাকছি যে আমি সবসময় রাজনীতি তো পরে ঠিক আছে, যে কথাটা বললাম, রাজনীতির বাইরে কিছু সম্পর্ক থেকে যায়।
ও ধোয়াময় হয়ে যাচ্ছে।
আমাদের তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবিকা চক্রবর্তী।
সাফল্য কামনা করি।
মধুসূদনের মধ্যে পুরো থিমের ব্যাপারটা লুকিয়ে রয়েছে, এটা ক্রমশ প্রকাশ্য হবে।
আমরা এই যে কথাটা বললো যে প্রচুর প্রাইজ, শুধু প্রাইজ দিয়ে কিন্তু একটা পুজোকে বিশাল করা স্থাপন করা হচ্ছে।
কেননা মধুসূদনটা যদি আমি এখনই বলে
খুঁটি পুজো তালা বারোয়ারির খুঁটি স্থাপন।
ব্যাক বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকে কিন্তু উত্তর কলকাতার একটা বেশ ভালো পুজো টালা অঞ্চলে চলে এলাম। টালা অঞ্চলে টালা বারোয়ারি, তো তাদের আজকে খুঁটি পুজো রয়েছে, সেটা তোমাদের দেখাবো, আশা করি ভালো লাগবে। তো টালা বারোয়ারি কিন্তু বিগত বছরে কলকাতার উত্তর কলকাতার বুকে বেশ নামজাদা একটা পুজোর তকমা কিন্তু পেয়েছে। তো সবাই কিন্তু আসে এটা একবার করেও। উত্তর কলকাতার লিস্টে যখন ঠাকুর দেখার মানে প্ল্যানটা হয়, তখন কিন্তু তালা বারোয়ারি সেই লিস্টে থাকে প্রত্যেক যারা উত্তর কলকাতায় ঠাকুর দেখতে আসে। তো আমিও তোমাদের সেই তালা বারোয়ারিতেই এসেছি খুঁটি পুজো, এবং তারা এই বছর দু হাজার পঁচিশ সালে কিভাবে তাদের মণ্ডপ তৈরি করবে সেটা সম্বন্ধে তোমাদের জানাবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এক বিন্দু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এটা পুরো মানে উত্তর কলকাতায় এখন দেখাবো মোটামুটি, কিছু দক্ষিণ কলকাতা থাকবে। মানে আমি নিজেও বোর্ড হয়ে গেছি দক্ষিণ কলকাতার খালি ভিডিও দেখাতে দেখাতে, কারণ আর এবছর কিন্তু পুজো বেশ জমজমাট হবে এইটুকু বলা যেতে পারে। কারণ এই বছর পুজোতে কিন্তু প্রচুর জুবিলি রয়েছে, মানে উত্তর দক্ষিণ কলকাতা মিলিয়ে প্রচুর জুবিলি পুজো রয়েছে। তো এবছর শতবর্ষে অনেক ঠাকুর মণ্ডপ রয়েছে, তো সেগুলো দেখাবো। কিছু জুবিলি পঁচাত্তর বছর রয়েছে, কিছু প্ল্যাটিনাম রয়েছে, কিছু সিলভার জুবিলি রয়েছে, অনেক রকমের জুবিলি রয়েছে। তো এক এক করে তোমাদের দেখাতে থাকবো। তো এবার চলো তালা বারোয়ারিতে যাই, মণ্ডপের যাই, গিয়ে মণ্ডপের খুঁটি পুজোটা কেমন হচ্ছে সেটা তোমাদের সামনে তুলে ধরি। চলো। সামনে হচ্ছে টালা ব্রিজ দেখতেই পাচ্ছ। তোমাদের যদি তোমরা ওই দিক দিয়ে আসো, মানে শ্যামবাজার সাইড দিয়ে, তোমাদের কিন্তু ওই দিকে নামতে হবে, নেমে এই দিক দিয়ে হেঁটে চলে আসে। এই দিকটা কিন্তু হচ্ছে ওই বিটি রোডের দিকে, ডানলপের দিকে চলে যাচ্ছে এই রাস্তাটা। এটা হচ্ছে ওপরে হচ্ছে টালা ব্রিজ, একদম তার পাশেই কিন্তু পুজোটা হয়। এই যে এটা হচ্ছে বনমালী চ্যাটার্জি স্ট্রিট, এই বনমালী চ্যাটার্জি স্ট্রিটের মধ্যেই কিন্তু পুজোটা হয়। তো চলো গিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ তো এই অংশটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো হয়েছে। তো চলো গিয়ে দেখাচ্ছি তোমাদের। কিন্তু মণ্ডপটা হচ্ছে, তো চলো গিয়ে ভেতরে গিয়ে দেখাই তোমাদের। এখনও শুরু হয়নি, শুরু হবে আস্তে আস্তে। তো তার আগে তোমাদের একটু মণ্ডপটা দেখিয়ে দিই।
তো বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ টালা বারোয়ারির খুঁটিটা দেখো কি সুন্দরভাবে সাজানো হয়েছে, বেশ সুন্দর লাগছে কিন্তু। আর ওপরের অংশে মায়ের যে ত্রিনয়নী চোখটা, এটা কিন্তু খুব সুন্দর করে করা হয়েছে, দেখে কিন্তু বেশ ভালো লাগছে। গামছার মধ্যে রয়েছে মার এই ত্রিনয়নী চোখটা, বেশ ভালো লাগলো কিন্তু। আমার খুঁটির বেস্ট দর্শনটা কিন্তু এটাই আমার লাগলো। আর এটা দেখছো ক্লাবের লোগো, টালা বারোয়ারি উত্তরে উত্তর একশো পাঁচ বছর। তো এইবার টালা বারোয়ারি কিন্তু একশো পাঁচ বছর। তো দেখা যাক একশো পাঁচ বছরে কী থিমের উপস্থাপনা টালা বারোয়ারি তাদের মণ্ডপে তুলে ধরে। এখানে কিন্তু তোমার লেখা রয়েছে দেখতে পাচ্ছ, টালা বারোয়ারি উত্তরের উত্তর প্যান্ডেল শুরুর পুজো, দেখো লেখাই রয়েছে একশো পাঁচ বছর কিন্তু এই বছর টালা বারোয়ারি কিন্তু এই বছর একশো পাঁচ বছর। তো দেখা যাক এবার টালা বারোয়ারি কী করছে এবছর। তাদের স্টেজটা এখানেই মোটামুটি তোমাদের ওই সংবর্ধনা যাপনগুলো কিন্তু এখানেই হবে, সাংস্কৃতিক অনুষ্ঠানও রয়েছে কিছু, তো এই জায়গাটায় কিন্তু সেগুলো হবে। পুজোর জন্য কিন্তু প্রচুর বাঁশ রাখা হয়েছে।
অত্যন্ত কাছের মানুষ, আমরা আমরা পুজো করেছি, পথ চলেছি, আমাদের সাথে উনি চলেছেন, অনেক অবদান আছে তালাবারোয়ারির প্রতি, বাবা সাহেবের প্রতি।
আস্তে আস্তে কিন্তু শিল্পী যেমন বললো যে খুঁটিটা পুজো পুজোটা হয়ে যাবে, পরবর্তী পরের সপ্তাহে কিন্তু বাঁশের স্ট্রাকচারগুলো কিন্তু আস্তে আস্তে ইনস্টল করে নেওয়া হবে।
ওনার হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি।
তো সেই কারণে কিন্তু এখানে সব বাঁশ রাখা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো আস্তে আস্তে কিন্তু এই খুঁটি পুজোর মাধ্যমে কিন্তু টালা বারোয়ারির শারদোৎসবের সূচনা হয়ে গেল, সেটা কিন্তু বলা যেতে পারে।
দিয়েছিলাম বিজয়া, আমি আজও এই গল্পটা লিখে অনেক লয়্যালটি পাই। আমার খুব প্রিয় লোক। যাই হোক, এবার গাছের চারাগুলো জয়, একটু গাছের চারাগুলো সবাইকে হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমরা ফুলের থেকেও গাছে বেশি বিশ্বাস করি। এক এক করে প্রত্যেক জয়কেই বলছি তুলে দিতে।
তারা এরা অনেক ভালো ভালো কাজ কলকাতাকে দিয়েছে। এই বছর আবার সেই পুরনো ফর্মে ফিরে আসতে পারে, তারই প্রয়াস চলছে এই বছর। প্রত্যেক দর্শনার্থীকে
নীতিশদার সম্বন্ধে যত বলবো ততটাই কম বলা হবে, তার কারণ কলকাতার দুর্গাপুজো মানে নীতিশদার একটা ভূমিকা থাকবেই। দেবিকা আমাদের ভীষণ ভালো, শুধু পৌর প্রশাসক নন, একটা ভালো দুর্গাপূজা করেন। দেবিকাকেও আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর এখানে অশোক সরকার দু হাজার বত্রিশ সালের চোদ্দশো বত্রিশ সালের দুর্গোৎসব সুন্দর হোক, সমাদৃত হোক, বাঙালির উন্মাদনার মধ্যে দিয়ে এই ধর্মীয় উৎসব সুষ্ঠু এবং সুশৃঙ্খলভাবে হোক। তারা বারোয়ারি প্রতিযোগিতায় আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি লাভ করুক, এই প্রার্থনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ দাদাকে। আচ্ছা, আমি এবার আর দেরি করবো না, কেননা এমন একজনকে মঞ্চে ডাকছি যে আমি সবসময় রাজনীতি তো পরে, ঠিক আছে, যে কথাটা বললাম, শ্রীমতী সুপ্তি পান্ডেকে আমি মঞ্চে ডাকছি।
বনানী পালকে ডাকছি। বনানী পালকে প্রথমে বলবো আমাদের সুপ্তি পান্ডে আমাদের বৌদিকে বরণ করে নেওয়ার জন্য। এবং সৌভিককে ডাকছি, জয়কে একবার ডাকছি, মঞ্চে ডাকছি আরো একবার। জয় আছে কি? হ্যাঁ, সুপ্তি পান্ডেকে বরণ করে।
ও ধোয়াময় হয়ে যাচ্ছে।
কৃষ্ণ। সর্বপ্রথম শ্রদ্ধেয় আমার তরফ থেকে আপনাদের সকলকে প্রণাম জানাচ্ছি। মঞ্চে যারা বসে আছেন তাদের সবাই আমার অত্যন্ত কাছের এবং প্রিয় দেবিকা চক্রবর্তী, অভিষেক চক্রবর্তী, আর যারা যারা আছেন তারা প্রত্যেকেই অত্যন্ত প্রিয়। অভিষেক আমাকে বলেছিল যে আজকে বেলা যদি ছটার সময় আপনি আসবেন, আমাদের পুজো উদ্বোধন খুঁটি পুজো হবে। আমি ভাবলাম পুজো এসে যাবে এত তাড়াতাড়ি। যাই হোক, এটাই আমার এই সিজনের প্রথম খুঁটি পুজো বলা যায়। অভিষেক আর তালা বারোয়ারি একেবারে ওতপ্রোতভাবে জড়িত, ওতপ্রোতভাবে জড়িত অভিষেক যেমন, তেমনি তার সঙ্গে তার পুরো টিমে যারা আছে তাদের প্রত্যেককে আমি অভিবাদন জানাই যে এত সুন্দর একটা পুজো কখনো প্রতিযোগিতার দৌড়ে কিন্তু ছুটে না, কখনো ভাবি না আমরা কি প্রাইজ পাবো না পাবো, সেই মতো থিম করবো। এবারে থিম না হয় যদি সদন হয় তাহলে কীরকম নামটা হয় সেই রকম, সেই রকম নাম।
মোটামুটি আছে।
সেই পরম পরম বন্ধু পরম আমাদের যে মিত্র, যে দুর্গা ঠাকুর হোক যাই হোক, যে কোনো ঠাকুর, তার কাছে নিজের আত্মার একটা মুখোমুখি করতে পারি। এবং সেই জায়গা থেকে যখন নেমে আসবো, আমার সেই জায়গাটা তাৎক্ষণিকভাবে একটা মন্দিরে পরিণত হয়। তার জন্য আমাকে কোথাও মন্দির কোথাও মসজিদ দৌড়তে হয়। সবটাই আমাদের ফিলিংসের ব্যাপার, সবটাই আমাদের অনুভূতির ব্যাপার, এবং সবটাই নিজের ভেতরের আত্মার সঙ্গে।
ঘুরিয়ে দিয়ে আপনাদের সংগঠনকে ছোট করার অধিকার আমার নেই। তালা বারোয়ারি এবার প্রশান্ত পালের হাত ধরে আরও বড় জায়গায় যাবে এই আশা রাখি। এবং তালা বারোয়ারি যদি আজকে ভালো জায়গায় যায় তাহলে পার্শ্ববর্তী পাড়া হিসেবে আমাদেরও নিশ্চয়ই আমরাও গর্বিত হব।
টালা বারোয়ারি তো বলার কিছু নেই, খুবই একটা ভালো কমিটি, পুরনো কমিটি, দীর্ঘদিন ধরে কলকাতাতে অনেক ভালো ভালো কাজ প্রেজেন্টেশন করেছে, অনেক বড় বড় শিল্পীরাও এখানে কাজ করে গেছে।
কারণ আমাদের আরেকটি বড় পুজো পাশেই আছে টালা প্রত্যয়। আপনারা জানেন যে টালা প্রত্যয় বেশ কয়েক বছর ধরে তারাও ভালো পুজো করছে এবং বহু প্রাইজ তারা জিতেছে।
সেই অর্থে টালা বারোয়ারি একটা উল্লেখযোগ্য একটা নাম।
সুতরাং এখন নর্থ ক্যালকাটায় এই টালা ব্রিজের এদিকটা আগে যেমনি খাল পেরোলেই লোক দেখা যেত না, এগারোটার পরই আমরা বলতাম যে শালপাতা উঠছে, কিন্তু টালা বারোয়ারি টালা প্রত্যয় এইসব পুজোগুলো আজকে এমন একটা মাত্রায় পৌঁছে গেছে যে এখন ব্রিজের এই পাশেও কিন্তু এখন সারা রাত ধরে লোকের সমাগম হয়।
হয়তো বিগত কয়েক বছর সেরকমভাবে প্রভাব ফেলতে পারেনি, তাই জন্য এই বছর প্রয়াস যে একটা অস্বাভাবিক একটা কাজ, অস্বাভাবিক কাজ এই অর্থে বলছি যে আবার সেই পুরনো টালা বারোয়ারিকে সেই জায়গায় ফিরিয়ে আনার প্রয়াস এই বছর। তার সাথে সাথে থিমের বিষয়ে এইটুখানি বলতে পারি যে প্রত্যেক দর্শনার্থীরা এই বছর অন্তত টালাবাড়িটা দেখুন।
এটাই আজকে আমাদের উপরি পাওনা।
সারা কলকাতায় যেইভাবে এত পাশ্চাত্য সংস্কৃতি, তারপরে
নমস্কার, ধন্যবাদ।
দেবাশিসদা দুটো গল্প।
এত বেশি মেটালিক হয়ে যাচ্ছে, সেখান থেকে যে আমরা ভারতীয় সংস্কৃতি বা ভারতীয় কালচারকেও যে একটা বিশ্বাঙ্গিকে অন্যরকম প্রেজেন্টেশন করতে পারি, তারই প্রয়াস টালা বারোয়ারি।
টালা বারোয়ারি একশো পাঁচতম বর্ষ আমাদের কুমারটুলির পঁচানব্বই। টালা বারোয়ারিকে অনেক ধন্যবাদ, তাদের পুজো আরও সাফল্য কামনা করি।
মধু সদনের মধ্যেই পুরো থিমের ব্যাপারটা লুকিয়ে রয়েছে, এটা ক্রমশ প্রকাশ্য হবে।
আমরা এই যে কথাটা বলল যে প্রচুর প্রাইজ, শুধু প্রাইজ দিয়ে কিন্তু একটা পুজোকে বিচার করা উচিত নয়।
কেননা মধুসূদনটা যদি আমি এখনই বলে দিই তাহলে সবাই বুঝতে পারবে কি হচ্ছে এখানে।
একটা পুজোয় কত মানুষ দেখতে আসছে সেইটা সব থেকে বড় কথা।
এই জন্য ওটা পুজোর জন্যই থাকলো। সবাই একবার করে আসবে অবশ্যই, প্রত্যেককেই ইনভাইট রইল টালা বারোয়ারিকে দেখার, কেননা টালা বারোয়ারি আবার হয়তো সেই জায়গায় ফিরতে চলেছে।
আর দ্বিতীয় হচ্ছে প্রত্যেকটা পুজো, যে পুজোটা আজকে দু লাখ টাকায় করছে সেই পুজোটা তাদের কাছে অনেক বড় পুজো।
প্রতিমা অবশ্যই, প্রতিমার মধ্যে ইনোভেটিভ ব্যাপারটা তো থাকবেই।
কাজেই কোনো পুজোই ছোট বড় এইভাবে বিচার করবেন না।
সেই অর্থে আমরা প্রতিমাকে প্রতিমার মতো রাখতে চাইছি, যাতে প্রতিমার দিকে দুহাত জড়ো করে নমস্কার করা যায়।
কেউ কোটি টাকা বাজেট করতেই পারে, কিভাবে কোথা দিয়ে টাকা আসছে তারা কোটি কোটি টাকা খরচা করছে, কিন্তু যারা অনেক কষ্ট করে ওই দু লক্ষ টাকা জোগাড় করছে তারা ভাবতে পারবেন না তাদের কাছে ওই পুজোটা কত বড়, তারা কত প্রাণ দিয়ে এই পুজোটা করে।
কেন এখন কলকাতাতে খুব রেয়ার হয়ে গেছে প্রতিমাকে প্রতিমাভাবে দেখা বা পাওয়াটা। সেই অর্থে যেহেতু দুর্গা পুজো একটা সাধারণ মানুষ পাড়ার প্রত্যেকে একটা সেন্টিমেন্টাল ক্যারি করে, পুজোটাই আসল।
আমরাও খুব কম টাকায় পুজো করি, আমাদের পুজোটাও কিন্তু অনেক বড় পুজো।
আমি মনে করি আগে পুজো, তারপরে আপনাদের সমস্ত ডেকোরেশন যাই হোক, সেইটাকে মাথায় রেখে একটা অভিনব প্রতিমা, যে প্রতিমার মধ্যে শৈল্পিক, অস্বাভাবিক শৈল্পিক প্রদর্শনী রয়েছে এবং ড্রেসটাও রয়েছে।
তার কারণ কলকাতায় যারা ঠাকুর দেখতে আসে তারা সর্বপ্রথম ঠাকুর দেখে বাগবাজার, তারপরেই কুমারটুলিতে আসে ঠাকুর দেখতে। কাজেই আর আমাদের ওই পুজোটাকেও আমরা কিন্তু বাজেটের তুলনায় হয়তো টালা বারোয়ারির থেকেও নিচে আমরা, কিন্তু পুজোর নিরিখে আমরা বলবো আমাদের পুজোটাও অনেক বড়।
কাজ হয়ে গেছে, ওয়ার্কশপে তো এক মাস হতে চলেছে কাজ চলছে, আর অলরেডি চারিদিকে বাঁশের স্ট্রাকচার শুরু হয়ে গেছে, কালকে সকাল থেকে শুরু হবে।
যারা দু লক্ষ টাকার পুজো করে তাদের পুজোটাও বড়। টালা বারোয়ারির সাফল্য কামনা করি, অনেক ভালো পুজো হোক এবছর।
মঞ্চে আমাদের টালা থানার অফিসার ইনচার্জ আছেন, আছেন প্রিয়দর্শী এবং আমাদের তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবিকা চক্রবর্তী। এই মুহূর্তে আমি খুঁটি পুজোর পুজো চলছে, তো স্বভাবতই এই যে খুঁটি পুজোর মাধ্যমে দিয়ে দুর্গাপুজো উৎসবের সূচনা, দেবিকা বলছিল যে কাশীপুর বেলগাছিয়ায় পুজো।
বাচ্চারা আছে, তারা প্রত্যেকে আমাদের খুঁটিটা স্থাপন করা হচ্ছে। খুঁটি পুজো টালা বারোয়ারির খুঁটি স্থাপন দু হাজার পঁচিশ সালের খুঁটি স্থাপন চলছে। আমাদের মাননীয় ডেপুটি মেয়র এবং কাশীপুর বেলগাছিয়ার বিধায়ক শ্রী অতীন ঘোষ তার হাত ধরে এবং প্রশান্ত পাল আমাদের শিল্পী তিনি আছেন, দেবিকা চক্রবর্তী আছেন, আমাদের পুজো কমিটির সহসভাপতি শ্রী সুব্রত পাল আছেন, আমাদের ট্রেজারার শ্রী ত্র্যম্বকেন্দ্রনাথ বসু, আমাদের সভাপতি কান্তি সরকার, দেবাশিস চক্রবর্তী, জয়দীপ মুখার্জি আছেন মেঘদূত ফাউন্ডেশনের, আপনার দিকে আমি দেখতে পাচ্ছি, না থাকলে আমরা থাকতাম না।
আমার সামনে দেখো খুঁটিটা রয়েছে স্থাপন করা, বেশ সুন্দর কিন্তু হয়েছে।
আচ্ছা হয়ে গেছে।
ওপরে ত্রিনয়নী একটা চোখ রয়েছে, এটা কিন্তু একটা আকর্ষণের মতো করে ভালো লাগছে কিন্তু দেখতে সুন্দর।
আচ্ছা এবার গাছের চারাগুলো এক এক করে বাপারা একটু মঞ্চের ওপরে এসে
সামনে দেখো টালা বারোয়ারির কিন্তু ব্যানারটা রয়েছে, আস্তে আস্তে উদ্বোধন হবে, তোমরা দেখতে থাকো।
সকলকে মিলে সকলে মিলে এই জামদা আছে, সকলে বাচ্চাগুলোকে বলছি যারা আমাদের
ব্যানার উন্মোচন কিন্তু শুরু হয়েছে, Madhusudan.
six five four three two one three cheers for Tala Barowari, three cheers for Tala Barowari, three cheers for Tala Barowari, three cheers for Prasanta Pal, three cheers for Prasanta Pal, three cheers for Tala Barowari, three cheers for Prasanta Pal.
wow! তো একশো পাঁচ বছরের টালা বারোয়ারির থিম ভাবনা হচ্ছে মধুসূদন। তো শিল্পী প্রশান্ত পাল সেই থিমটা কি করে তার মণ্ডপে উপস্থাপন করেন সেটা দেখার বিষয়। আর আমার মনে হচ্ছে মৌমাছিরা মধু থেকে যে মধুটা আমরা পাই সেটা কি করে সংরক্ষণ করা হয়, কিভাবে রিফাইন করা হয় সেটাই দেখানো হবে।
আমি মিস করে গেছি। না না, একটা কি হলো না যেটা মিস করেছি? ব্যানার উদ্বোধন হয়েছে, যদিও থিমটা আমি জেনে গেছি। আর বিধান সংঘকেও আমার অনেক অনেক শুভেচ্ছা। অ্যাকচুয়ালি এখানে যারা যারা পুজো প্রেমী মানুষ আছে তাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমার বাবা শিখিয়েছিলেন যে কোনো পুজো নিজে করবে না, তাই আমি কোনোদিনও দুর্গাপুজোর সঙ্গে ডাইরেক্টলি নেভার সে নেভার, কিন্তু এখন অব্দি অ্যাসোসিয়েটেড নয়। তার কারণ আমার পুজো করবার একটা ইচ্ছে আছে, কিন্তু বাবা বারণ করেছিলেন যে তোমার যদি একটা পুজো হয় তাহলে অন্য পুজোগুলো কার? তাই জন্য আমি পুজোর সঙ্গে সরাসরিভাবে মানে একা যুক্ত থাকি না, কিন্তু অনেক কটা পুজোর সঙ্গে আমি যুক্ত। কিন্তু মনের দিক থেকে আমি টালা বারোয়ারি পুজোর সঙ্গেও যুক্ত। আমি যেভাবে এখানে টালা প্রতিমার সঙ্গে যুক্ত, তো টালা বারোয়ারির সঙ্গে যুক্ত। অভিষেক আমার খুব পছন্দের ব্যক্তি, খুব সুন্দর লেখালেখি করে, অত্যন্ত সুন্দর কথা বলে। এই বলার প্রতিভাটা এই পুজোর প্রতিভার মধ্যে যেন হারিয়ে না যায়, এই বলার প্রতিভাটা যেন কন্টিনিউয়াসলি থাকে। কারণ অনেক রিজু যেহেতু স্পোক্স পার্সন, যেহেতু রিজুর সামনেই বলি যে অভিষেকের মতো খুব কম বক্তা আমি শুনেছি। আমার মনে হয় ও সলিড, আর ও ওর আমাদের বদলে আমার যদি কোনো অপরচুনিটি থাকে আমি বলবো যে অভিষেকের কিছু পার্টিকে নিয়ে ভিডিও করা দরকার, কারণ অভিষেকের কথা লোক শোনে এবং অভিষেক অত্যন্ত যুক্তি যুক্তিতর্কটা অত্যন্ত ভালো জানে। তাই আমার ওকে অনেক অনেক শুভেচ্ছা। ও জীবনে অনেক স্ট্রাগল করছে, করেছে। যখনই মনে হয় মাটির মানে মাটিটা যেন ওর শক্ত হয়ে ওঠে, এটাই আমার ঈশ্বরের কাছে প্রার্থনা। ওর বাচ্চা আছে এখানে, ওর ছেলে খুব ভালোবাসে, ওর জন্মদিনে আমি এসেছিলাম। সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। এখানকার মা বোনেদের এই জায়গাটা আরো সুন্দর হয়ে উঠুক, টালা বারোয়ারি যেন একের পর এক আরো সুন্দর থিম নিয়ে।
এখন দেখছিলে টালা বারোয়ারির খুঁটি পুজো এবং ব্যানার উন্মোচন। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। কেমন লাগলো লিখে জানিও। আমি সিদ্ধার্থ, আজকের মতো এখান থেকে ভিডিওটা শেষ করছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।
ভালো রেখো। আর শরীর চলছে না, মানে সকাল থেকে শুরু হয়েছে, রাত সকাল দশটা থেকে ভিডিও করছি, এখন রাত সাড়ে আটটার কাছাকাছি বাজে। তো ব্যাস, আর ভিডিওটা শেষ করছি। পরবর্তী ভিডিওতে দেখো, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আরও কিছু খুঁটি পুজোর ভিডিও কিন্তু আসছে, ততক্ষণে সেগুলো দেখার জন্য আমার চ্যানেলটা জুড়ে থেকো।